আমার বাসার হলওয়েতে মিররের সামনে একটা ফ্লোটিং শেলফ দিব। শেলফটা প্রায় 1.5 মাস আগে ডেলিভারি দিয়ে গেছে, বাট সেট করা হচ্ছিল না because of লোক পাচ্ছিলাম না। যাকে পাইছি তার অন্য জায়গায় কাজ ছিল। তো Finally আজকে শেলফটা সেট করব, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো Alhamdulillah ভালো। আজকে বিকেলে একটা দাওয়াত আছে, তার উপর পরের দিন আমার বাসায় গেস্ট। এই ঝামেলার পরেও উনি যখন কনফার্ম করলো আজকে আসবে, আমি না করিনি because ওনাকে পাওয়াটাই টাফ। যাই হোক, Finally আজকে সেট করছে। বাসা নেওয়ার পরপরই অনেকের কোশ্চেন ছিল বাসা কোথায় নিছি, প্রাইস কত, বাসা নিতে কি কি জিনিস দেখতে হয়, কি কি প্রসিডিওর ফলো করতে হয়। এরপর অনেকে হোম ট্যুর চাইছো, কিন্তু আমি কোনোটাই করতে পারিনি। এটার জন্য প্রথমেই সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। বিশ্বাস করো, আমি চেষ্টা করি অলওয়েজ আমার কথার সাথে কাজের মিল রাখতে, কাউকে কোনো প্রমিস করলে প্রমিসটা ঠিক রাখতে, আনলেস কোনো সমস্যা হয়। কিন্তু এটা আমি করতে পারিনি এবার, কারণ আমি বাসা নেওয়ার পরপরই আমার বাসার কাজ শুরু করে দেই এবং বাসার কাজ করানো কতটা স্ট্রেসফুল এটা যারা বাসার কাজ করাইছো তারাই বুঝতে পারবা। আর বাসার কাজ ম্যাক্সিমামই আমাকেই দেখতে হয়েছে, যে কারণে স্ট্রেসটা আমার উপর বেশি ছিল। সো বুঝতেই পারছো, ব্যস্ততার কারণে সেটা আর হয়ে ওঠেনি। যাই হোক, ইন ফিউচারে যদি পারি ট্রাই করব, এখন আর কথা দিচ্ছি না। তবে তোমরা যারা বাসা নেওয়ার প্ল্যান করছো অবশ্যই প্রথমে নিজে নিজে ব্যাংকে ট্রাই করবা, যদি ভালো স্যালারি থাকে, জেনুইন থাকে। আর যদি কোনো মর্গেজ ব্রোকার দিয়ে করাও, ডেফিনেটলি সে কেমন, তার কাজ কেমন, তার প্রোফাইল কি, একটু চেক করে নেবা। এনিওয়ে, সময় করে উঠতে পারলে আরও ডিটেলসে শেয়ার করার ট্রাই করবো ইনশাল্লাহ। আর যারা হোম ট্যুর চাচ্ছ তাদের জন্য বলছি, দেখো বাসায় এখনও ছোট ছোট কাজ হতেই থাকে। হোমটা আসলে রেডি হইলেই হোম ট্যুর দেওয়া যায়, তাই না? যেহেতু ছোট ছোট কাজ অনেক কিছু বাকি আছে, এই জন্যই হোম ট্যুরটা দিতে পারছি না। তবে Alhamdulillah যেটুকু হয়েছে আমি এতে হ্যাপি। তোমরা সবাই দোয়া করো, আর দোয়া করো যেন খুব শিগগিরই তোমাদের জন্য খুব সুন্দর একটা হোম ট্যুর ভিডিও নিয়ে আসতে পারি। এনিওয়ে, Finally সেলফটা সেট হয়ে গেছে। এর মধ্যে সবকিছু ক্লিন করতে হইলো। আমার মিস্টার আবার ওনাকে নিয়ে ড্রপ করতে গেছে, আমি এই ফাঁকে সবকিছু ক্লিন করলাম, নিজে ফ্রেশ হইলাম, ঝটপট করে একটু রেডি হইলাম, because এক জায়গায় দাওয়াত আছে, ওখানে যাব। তার আগে ভাবলাম একটু তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করি। এই হচ্ছে ফাইনাল লুক।
এই প্লেসটার জন্য আমি দুইটা ফ্লাওয়ার বাস আগেই অর্ডার করে রাখছিলাম, পরে ফ্লাওয়ার অ্যাড করব। আর এই কর্নারে আমি আমার লিভিং রুমে যে ট্রিটা ছিল সেটা দিছি, দেখছি ভালো লাগে কিনা, না ভালো লাগলে পরে মুভ করে ফেলবো। এনিওয়ে, এই ছিল আজকের ছোট একটা home decor video.
I hope ভিডিওটা সবার ভালো লাগছে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।